এই দেখো বন্ধুরা, প্রায় 1.5 কেজি, 1 কেজি 500 থেকেও একটুখানি বেশি, মানে 700 গ্রামের ইলিশ মাছ, পদ্মার ইলিশ, বাংলা থেকে এসছে। খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই টেস্ট, অসাধারণের স্বাদ। আর রূপলির মতো একেবারে তার আঁশের কালারটা, সে আর বলতে নেই, দারুণ। আর দেখো কেটে নেওয়া হয়েছে, নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এই মাছ সর্ষে বাটা ভাপা করা হবে, সর্ষে কাঁচা লঙ্কা আর একটু নুন মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এইবার সর্ষে বাটা এই মানে ছেঁকে দিয়ে, আমরা ছাঁকা ব্যবহার করি, ওই খোসা শুদ্ধ খাই না, দিয়ে ভ্যাপারে করে নিয়েছি। আর করেছি এই দেখো আলু, তা পটল, ভিন্ডি কালো জিরেতে ভেজেছি। আর এই ইলিশ মাছের ভাপা সর্ষে দিয়ে নামানোর আগে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়েছি। অসাধারণ খেতে হয়েছে, মানে কী যে ভালো হয়েছে, মানে দেখলেই কিছুটা আন্দাজ করা যাচ্ছে। অসম্ভব সুন্দর হয়েছে খেতে। আর এই সিজনে ইলিশ মাছ, যদিও এটা বর্ষায় আরও বেশি ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।